আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দুই আমিও ভালো আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন আর একটা ভিডিও। তখন আমরা লগে থাকবো, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, ওলা দিমু। তো আজকে কেন যে হইতে পারবা যেখানে ব্যাপার কিতা, এখানে তো যে করো, এখানে মানে সব কিছু পরিষ্কার করো এখানে। অনেকেও হইতে পারবেন, আবার অনেকে মনে করবা যে এখানে গাছ সাফ করার, আসলে তা নাই গাইজ, বিষয় লেগে অন্যটা। আমি বুঝাই আপনারা, আমি দেখাই আপনারা ও সাইডে। এই ও ও যে দেখতে পারো আপনারা ও সাইড, এই সাইডে সারা আদা গাছ রুয়ানি হয়েছে। তো আদার গাছ আছে দুই তিনটা উঠছে, আর নয়া যেগুলো ও সাইডে রুয়া, ও ধোকা ওখানে সারা রুয়া, সারা আদা, এখানে সারা আদা।
আর নয়া রইছে কিন্তু না
আর আও সাইডে মনে হয় আদা নানি আব্বু, আমার আব্বু
সারা সারাই না আদা দিতাম, আদা আদা না স্যার।
আদার নার্সারি কেন বাগান আর কি আদার। মানে আমরা একটা পরিকল্পনা হইল গিয়া এখানে মাঝে আমরা বাদে বেড়াও দিম, দুদিন চাই আমরা দিতাম পারমু, মানে মোটামুটি সব কিছু
মোটামুটি আমরা আদা জীবনে সারা বছর লইতাম না,
হয় হয়, মানে খাওয়ার জোকা করে দিলাম আমরা,
আদা লোয়া লাগে
আদা দিলা লোয়া লাগে না, আমরা ওলা খাওয়ার জোকা করে দিলাম। এখানেও অধক্কা ও যে দেখরা এক হাইর ও ও সারা হাইরে মানে আর কি আদা নাই আব্বু, ই সারা রুয়া শেষ কমপ্লিট, গাছ উঠছে না আর অন রইবে না নি।
আমি রুই দিয়েছি সারা গাছ উঠছে না, আর আবার আবার নন রুই সাইডে কুড়িয়ে দিতাম
ও সাইডে আমার আব্বু করবা কুর্রা আঁকিলে এখনো মানে কুর্রা না, ওই যে গাছগুলো আছে ও গাছ ওগুন জগরা সাচিয়া ফালাই দিয়া এখানে না আদা হইছে না, এখানে ই দেখিও ও ধোকা আদার গাছ উঠছে, দেখতে পারো আপনার এখানে।
আগাছ।
ও ধোকা এটা এখনো ছোট রইছে। ও ধোকা কেন ই সাইডটা না পাঁচটা গাছ উঠছে, আর এগুলা খালকে রোয়ানি হয়েছে, সব খালকে রোয়ানি হয়েছে, এখনো উঠছে না। আর কেন যায় হক্কা আব্বু এগুল কিতার গাছ, ওগুল কিতার গাছ? ও দোকা রুজট পাতারও বাগান আছে, রুজট পাতা এমনি হয়, আমরা মানে কি হন্তরে ট্রান্সফার করছি, দেখাই আপনারা। ও সাইড থেকে আমরা ট্রান্সফার করছি ও সাইডে। আর ও ধক্কা এখানের মধ্যে জো আছে তেজপাতার গাছ। আর এই সাইড খুব বালা, মানে এই সাইডে আমরা কিতা করছি, সেখানে আমরা পরিকল্পনা করছি। ওই ধক্কা এই সাইডে পানি আছে। তো গাইজ আম্মু একচুন দেখাত আম্মু ও দেখো আমরা এখানে দুজনে পরিকল্পনা করছি আজকে সকাল বইয়া যে এখানে মাঝে আমরা আদার রইম।
ও
দেখো আদার আদার গাছ নানি কালকে আমরা আনছি আদা, তুমি তো দেখলাই নানি কালকে অগুন আমরা ওর মাঝে ইয়ে করিলছি রুয়ালছি।
আদা রুইছি, খাইল দুইশো টাকার আনছেন আদা। এই
ই আম্মু কৌতে
আদা রুইলেই নইব ন খাইলকে আনছুন, খাইল আনিয়া আদা খাইল তুলতাম পারছি না আজকে।
কালকে আমরা তুলতাম পারছি না,
ও আজ আদা আনছুন, আনিয়া কালকে রুইছি, একদিন আগে রুইছিলাম, ও পাতা হয়েছে।
আর এগুলা হুম
আর এখন জো কর্ম গালা দেখি চা করিল সফা করিয়া লাই আর জো ফালাই।
এখানে গাইজ প্রচুর
সরকারি জায়গা আদা আর এটা
আর আদা এই সাইডে দিয়ে তো খান দরিয়া আদা ফালাই দিই।
প্রচুর আদা জো করা যাইব।
আদা রইলেও হইব এগুলা এক সময় সারা বছর খাওয়া যায়।
সারা বছর লাগে।
এক সময় গরত যদি আদা থাকে না, তো গাছ এক চাল তুলি দিলেও তো খানা আদা হইব, আদা উঠব।
হুম
ওখান যে আর হইলাই আদা রুবা বাদে আর উপরে ফালাই দিও, ফালাই দিম, ছিটাই দিম
ও দেখকা এখানে মাঝে চাষর
লাল শাক আর
লাই লাল শাক আর নাইলে দিও ডেঙ্গা এই এর উপরে
সকলটা হলে
এখানে বহুত বড় জায়গা আছে, সমস্যা নাই, হইব।
হইব। এই
ও সাইডেও পরিষ্কার করলে হইব।
পরিষ্কার হয়ে গেল আর এটা যে খানি হয়ে গেল, উপরে উপরে ফেলাই দেও।
তো গাইজ ওই দেখকা কেন যে কুদাল দি মানে আর কি গাছ যেগুলো আছে ওগুলা সারা ফেলাই দিরা সাসিয়া। ও দেখকা ও দেখকা আউটসাইডেও মানে আর কি জো রইব।
সমস্যা জোর উঠি যায়।
ও দেখকা আমরা এখানে মাঝে প্রচুর সবজি ফলন করবো এখানে মাঝে আমরা। ও দেখকা প্রচুর মানে এখানে মাঝে আমরা সবজি চাষ করবো, আদা করছি চাষ, আর অন্যান্য যেগুলো আছে ডেঙ্গা লাই এগুলো আমরা করবো চাষ। তো গাইজ দেখতে থাকুকা।
কই মির্চি
গাইজ হন আমরা ও সাইড দেখাই আপনারা গুড়িয়া গার্ডেনের। ও দেখো এখানে যে ফান ফান আগে ছোট আসলো, একটা ভিডিওতে আপনারা দেখাইছি। ওখানে ও দেখো কতটুক বড় হয়েছে একটা ফানের গাছ। নানি আম্মু আমরা ছোটবেলায় লাগাইছি নানি, ছোটবেলায় গাছ এগুন আনিয়া কোনোখান থেকে মনে লাগাইছি কইতে পারলাম না আমি। ও দেখকা চোট লাগি গেছে একটা ওয়ালের লগে। আর এখানে তো আপনারা জানেন একটা কিতার গাছ, আমি আর কইলাম না। আর ওগুলো আমরা ট্রান্সফার করার চেষ্টা করব নানি আব্বু। ও ওগুন ও রোজটার গাছ ছোট ছোট কিছু।
এখান ভবিষ্যতে তো নানাই রাখছিল ওখানে বইয়া মাছ বানাইতা বারিন্দা গার্ডেন।
হুম এর লাগি তো দেখরাম। ওই দেখকা দূরই দেখাই আপনারা। ওই দেখকা এখানে যে ফাইভ রাখা হয়েছে মোটরের ছোট একটা, এখানে দই ওয়াল লাগি মনে হয় নানি আম্মু। আর এখানে তো আর আব্বু কুর্রা,
সিস্টেম রাখছে গেলা ঘুরাইয়া তুলো বইয়া করা বাতাস উতাস পাইলা তরকারি বানাইলা বইলা মাছ উছ বানাইলা
এখানে সেবাও জ্বর। ওই দেখকা
নয় তাই ঘুরাইয়া তুলো
রাব্বু একবারে খুব সুন্দর লাগে। ওই দেখকা এখানে খোলা গাছ, এগুলো কেঁচো, এগুলো কাটিয়ে ফেলাইতাম হইব আমরা। এগুলা ওকেজো খোলা গাছ। আবু এই কলা গাছের নাম কি তাই? এগুলো কি তাত খোলা?
আর দিয়া
আটিয়া কলা নানি? এগুলা খাটিয়া ফেলাই দিবা, এগুলো জাতর কলা নাই, বাত কলা।
আমরা চেষ্টা করবো বালা বালা খোলার জাত আনার, হাইল খোলা নানি আমু, আর কি জাত খোলা,
আল কলা, বুসা কলা,
আর চম্পা কলা।
চম্পা কলা, কাঁচকলার গাছও চাই আর কাঁচকলা হইলে কাঁচকলা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়।
ওই ওই আচ্ছা আম্মু ইকসা কিতার গাছ, ওকসা কিতার গাছ আমি দেখাই। আলহামদুলিল্লাহ গাইস, আমরা সব কিছু প্রসেসিং হয়ে গেছি। কেন আমরা নিয়ত করছি বাড়ির মাঝে মানে একতা একতা বাগান বানাইমু। দেখোকা এখান সারা করে হয়ে গেছে, আপনার দেখোকা ওবা সক্কা এখান সারা আব্বাই করছই। এখন কু খালি এনে বীজ ফেলাইম আমরা, বিছানা যাইমু ইনশাল্লাহ, আমরা দেখাইম আপনারা। তো গাইজ আমরা নিয়ত করছি আদার কিনিয়া খাইতাম না, আদার যে দাম এখন কু ইনো যদি আমরা আদা রুয়াই তাহলে অনেক মানে অনেক টাকা আমরা বাঁচি যাব আদা থাকি। তো দেখোকা এখানের মাঝে প্রচুর আদা আছে, মানে রয়েছি হোসেট রয়েছে ও লেইস আর এই লেইস রয়েছে। আমরা ইনশাল্লাহ আনলাম দুই তিন দিনের ভিতরে আদা লইয়া আনিয়া রহিলাম। তারা আছে ও সাইডে চলেন। ওই দেখোকা পুরানা আদা কেন ওগুলা সারাও তিন চারটা গাছ উঠছে একেলা পাতে। তো আর এখানে আমরা খালকে আনিয়ে রয়েছি আর আদা অনেক আদা রয়েছি। দেখোকা খুব ভালো লাগে, নিজের কিচেন রুম আইমু আইয়া ওখানটা দেখমু, খুব ভালো লাগবো। সবসময় মানে কি চোখে চোখে থাকবো লাগিও না মাঝে আমরা জিও করছি। আরও জায়গা আছে, আর রইদও লাগে দেখতে পারো আপনারা। তো এই সাইডে দেখতে পারো আপনারা আদাও দোকা, এখানে মাঝে আদা রয়েছে আমরা। আর আরেকটা জায়গা আছে আমরা ইনশাল্লাহ দেখাইমু আপনারা। সেই জায়গাতে আমরা করবো হলুদ, হলুদর বাগান, হলুদ কিনতে মিলে আমরা কিনিয়ে আনমু দুই তিন কেজি এনে রইমু আমরা সুন্দর করি। আর এগুলার প্রসেসিং আরো সুন্দর হইব, আর এগুলোর তো আরো সুন্দর লাগে এরকম খুব গাছটা সাফ করিয়া আমার পছন্দ হয়েছে এই জায়গাটা। তো দেখতে থাকুক আপনারা। তো গাইজ আমরা আরেকটা পরিকল্পনা করছি যে ধনিয়া বাগান করমু, ধনিয়া পাতার ইনশাল্লাহ সব কিছু হইব আস্তে আস্তে, লাল শাকও রইমু, সব কিছু রইমু, বাড়ির ভিতরে জায়গা আছে। আরো একটা দেখাই আপনারা। ও দোকা গাইজ বাড়ির অপোজিট সাইডে আমরা প্রায় দুই তিন হাত দূর হয়ে রয়েছি হলো গিয়া গোয়ার চারা। ওই দোকা গোয়ার চারা আমরা আপনারা কতটা গোয়ার গাছ রয়েছে আর কব একটা। ও দোকা গাইজ আর একটা কেন, ও আর একটা, ও দোকা গাইজ আর একটা, ও দোকা আর একটা, ও আর একটা, গনিয়া শেষ করা নাই গাইজ। ও দোকা আর একটা, কেন আর একটা, ও দোকা, ও দোকা, ও গুণ রয়েছি আমরা। আমরা মোটামুটি বাড়িত সুপারিরও বাগান হইব গাইজ ইনশাল্লাহ, সকলে দোয়া করবো আমরা লাগি। মোটামুটি আমরা গোয়ার গাছ সংগ্রহ করিয়া রুয়াইছি, দেখতে পারা প্রায় দশটা হইব রোপণ রোপণ করছি, ওই দেখোকা দশটা হইব প্রায়। তো গাইজ আগে এই জায়গাটা মানে কি খুব গাছ পাতা ছিল, মানে আমার আব্বু এখন খুব বাগানো লাগি একটা পরিষ্কার করে লাইছেন, সুন্দর করে লাইছেন। ওই দেখোকা খুব সুন্দর লাগে এই সাইড এখন খুব। ওখানে আটা যাইব, বারণি যাইব, পাকাইয়া ওখানে বোয়া যাইব বাতাসায়, পশ্চিমের বাতাসায়।
যখন গাইস আমরা আদার গাছগুলা উঠে যাব, বড় হয়ে যাব, তো খুব সুন্দর লাগবো দেখতে।
ওই দেখো
তো গাইস দেখো পরিষ্কার করা হয়েছে। আর অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে।
খুব সুন্দর লাগে।
ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিম।
ওই দেখো
তো আজকে দেখাইলাম আপনাদের বাগান বানানি কিলা গার্ডেন দেখাইছি।
ঠান্ডা গাইস এখানে, আপনারা দেখতে থাকুক।
তো তো আদার গাছ উঠলে আপনারা দেখাইমু ভিডিও, আর হলুদেরও বাগান করমু দেখাইমু আগামীতে। তো আজকে মতো বালা থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইস।